রাজু মনে মনে প্রতিজ্ঞা করে, আমি মিনার অন্তরে আমার ভালোবাসার ফুল ফুটাবো। রাজু প্রতিদিন মিনাকে ছোট করে একটা চিঠি দেয়, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ফিরিয়ে দিও না। এভাবে অনেকগুলো চিঠি দেয়। মিনা রাজুকে এড়িয়ে চলে। মিনা চিঠিগুলো পড়ে না। এভাবে কিছুদিন চলে যায়। হঠাৎ একদিন রাজু হাত কেটে রক্ত দিয়ে চিঠি লেখে, ওহে মায়াবতী, তোমাকে উদ্দেশ্য করে লেখা চিঠি। যদি তোমায় আমি চাঁদ বলি, ভুল হবে আমার। তুমি চাঁদের চেয়েও সুন্দর। তুমি নারী নাকি পরী? তোমাকে দেখার পর আমি ঘুমাতে পারি না। ঘুমালে শুধু তোমার মুখটাই দেখি। আমার মনটা চুরি করেছো তুমি। তুমি আমার মায়াবতী, আমি শুধু তোমাকেই ভালোবাসি। তুমি ছাড়া আমি কোনো কিছু কল্পনা করতে পারি না। বিশ্বাস করো, আমি শুধু তোমাকেই ভালোবাসি। শুধু একবার ভালোবেসে দেখো, আমি তোমার জন্য জীবনটাও দিতে পারি। কেন তোমার এত অভিমান, অভিযোগ? কেন তুমি আমাকে ভালোবাসতে পারো না? ওহে মায়াবতী, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। ইতি তোমার পাগল প্রেমিক রাজু। আজকের পার্টটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আমি পরের পার্ট দেওয়ার চেষ্টা করব।